আপনারা দেখছেন PB NEWS, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
স্কুল চলাকালীন ক্লাসরুমে ঘুমোচ্ছেন প্রধান শিক্ষক, অভিভাবকদের বিরুদ্ধে মারধর সহ আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকা সোনার হার নেওয়ার অভিযোগ শিক্ষকের। স্কুল চলাকালীন ক্লাসের ভেতর ভাত ঘুমে বিভোর প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের ঘুমের ভাইরাল ভিডিওর ঘিরে নিন্দার ঝড়ে শোরগোল পড়ে যায় শনিবার পূর্ব বর্ধমানের মেমারিতে। বিদ্যালয়ে সরস্বতী পুজো হচ্ছে কিনা জানতে প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করতে বিদ্যালয়ের অভিভাবকরা গেলে অভিভাবকদের বিরুদ্ধে মারধর সহ আগ্নেয়াস্ত্র দেখিয়ে টাকা ও সোনার হার ছিনতাইয়ের অভিযোগ প্রধান শিক্ষকের। গত একত্রিশে জানুয়ারি এমন ঘটনা ঘটেছে বলে জানা যায়। ইতিমধ্যেই মেমারি থানার এমনই লিখিত অভিযোগ করেন পূর্ব বর্ধমানের মেমারি এক ব্লকের দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের মঙ্গলামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস। শোনাবো কি বলছেন প্রধান শিক্ষক। এদিকে এই বিদ্যালয়েরই আরও দুই শিক্ষক রয়েছেন, তারা জানান যে প্রধান শিক্ষকের ওপর হামলার ঘটনার কথা তারা জানেনই না। তেমন কিছু ঘটবে তারা তো পাশের ঘরেই ছিলেন, তারা জানতে পারতেন। শোনাবো কি বলছেন বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষকেরা।
না না, একত্রিশ তারিখে আমরা তিন মাস্টারমশাই স্কুলে উপস্থিত ছিলাম। স্কুলে কোনো ছাত্রছাত্রী সেদিনকে আসেননি।
আচ্ছা।
আসেননি এমন বাইরে থেকে কোনো মানুষ যে স্কুলে ঢুকেছেন বা বেরিয়েছেন আমরা কাউকে দেখতেও পাইনি, কোনো চেঁচামেচিও হয়নি। আমরা আমাদের এই ক্লাসরুমে আমরা দুই শিক্ষক ছিলাম আর হেড টিচার ওনার ক্লাসরুমে উনি ছিলেন।
আচ্ছা, তাহলে কি ওই প্রধান শিক্ষক কি পরে কি আপনাদের এই বিষয়ে কিছু জানিয়েছিল যে এমন ঘটনা ঘটেছে স্কুলে?
না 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 না, তারপরের দিন শনিবার ছিলেন, স্কুলে দুয়ারে সরকার ক্যাম্পও ছিল, আমরা তিনজনই উপস্থিত ছিলাম। মাস্টারমশাই আমাদেরকে এই ব্যাপারে কিচ্ছু জানাননি।
তো এই বিষয়ে আপনি আর কিচ্ছু জানেন না?
না না না।
এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ তারা জানান যে প্রধান শিক্ষকের আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন। প্রধান শিক্ষক একজন বদ্ধ উন্মাদ, তিনি প্রায়ই বিদ্যালয়ের চাবি হারিয়ে ফেলেন এবং ছাত্রছাত্রীদের না পড়িয়ে বিদ্যালয়ে এসে মোবাইল দেখেন এবং দুপুরে ভাত ঘুমও দেন। এছাড়াও বিদ্যালয়ের পরিচালন কমিটি নিয়েও একাধিক অভিযোগ শোনা গেল স্থানীয়দের মুখে।
স্কুলটা শেষ হয়ে যাচ্ছে কারণ হেডমাস্টার হচ্ছে পাগল। ও মাসে দুবার চাবি হারিয়ে ফেলে, আর চাবি হারিয়ে যাচ্ছে, এসে স্কুলে ঘুমোচ্ছে, তারপরে মোবাইল দেখে, ঠিক আছে। আর স্কুল ও যতদিন এই স্কুলে থাকবে আমার তো মনে হয় না এই স্কুলটা ডেভেলপ হবে। আরও যে দুটো মাস্টার আছে খুবই ভালো। স্কুলের প্রধান শিক্ষক যদি না ভালো হয় তাহলে স্কুলটা কোনো মতেই চলতে পারে না।
আমরা চাইছি হেডমাস্টারটা এখান থেকে চলে যাক, ওই মিথ্যা অপবাদ করবে, এই স্কুল উঠে যাওয়ার মুখে। আমরা তো গরিব মানুষের ছে আমরা গরিব মানুষ, আমরা এই স্কুল উঠে গেলে কোথায় পড়াবো?
গত লাস্ট দশ বছরে স্কুলে একটা দেয়াল পর্যন্ত মানে ফেটে গেছে, সেটা পর্যন্ত প্লাস্টার হয়নি মাথায় ছাদ দেওয়ার পরে।
স্কুলে তো ম্যানেজিং কমিটি রয়েছে।
ম্যানেজিং কমিটি যারা রয়েছে, ম্যানেজিং কমিটি কীভাবে তৈরি হয়েছে, কেন তৈরি হয়েছে জানি না। যেটা খবর পেয়েছি যে কমিটি যারা আছে সবাই বহিরাগত। আমি চাইছি ওই কমিটি ভাঙা হোক এবং ওই হেডমাস্টারকে বিদায় দেওয়া হোক স্কুল থেকে।
এই যে শুনলেন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাকি স্কুলে এসে ঘুমন। বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সেই ভাত ঘুমের তেমনই এক ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সামাজিক মাধ্যমে। ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা বাইরে খেলা করছে আর বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিব্যি টেবিলে পা তুলে শীতের দুপুরে ভাত ঘুমে বিভোর। যদি এই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল কর্তৃপক্ষ। প্রধান শিক্ষক প্রদীপ কুমার বিশ্বাস অবশ্য জানান যে তার বিরুদ্ধে যে ঘুমানোর অভিযোগ করা হচ্ছে তা সত্যি নয়। বিদ্যালয়ের ক্লাসরুমের ভেতর প্রধান শিক্ষকের ঘুমানোর ভিডিওর কথা স্থানীয় বিধায়ক তথা জেলা প্রাথমিক মধুসূদন ভট্টাচার্য জানার পরই তিনি বলেন, শিক্ষার আঙিনায় একজন শিক্ষকের এমন কাণ্ডজ্ঞানহীন আচরণ মেনে নেওয়া যায় না এবং এর জন্য ওই শিক্ষককে শোকজ করা হবে এবং সংসদে ডেকে শিক্ষককে জিজ্ঞাসাবাদও করা হবে। কলানব গ্রাম চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌম্য মণ্ডল জানান যে তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
আমার নাম প্রদীপ কুমার বিশ্বাস।
হ্যাঁ, কোন বিদ্যালয়ের শিক্ষক আপনি?
আমি মকলমপুর স্কুল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার স্কুলে গত শুক্রবার বেশ কয়েকজনগুলো যায়, তার ভিতরে তারা দুজন গার্জেনও না কিছু না, বাসুদেব হাজরা এবং সীমন্ত ঘোষ স্কুলের ছেলে মেয়েদের ভর্তি করে, তারা গার্জেন।
হুম।
দিয়ে আমার অফিস রুমে ঢোকে, ঢোকার পরে আমাকে মারধর করে এবং গলায় পিস্তল ঠেকায়। তারপর ওদের সামনে বাসুদেব হাজরা আমার বুকে একটা ঘুষি দেয় এবং তারপর ওদের চলে যেতে পারে ক্লাসে।
হুম।
ওরা চলে যাওয়ার পরে সীমন্ত ঘোষ, বাসুদেব হাজরা এবং বেশ কয়েকজন ছিল, তারা ঘরের দরজা জানলা সব বন্ধ করে দেয়। এর মধ্যে সীমন্ত ঘোষ বলে একজন গার্জেন আছে, সে একটা উইকেট দিয়ে আমার এখানটা মারে এবং আমার একটা সোনার চেন ছিল গলায়, ছিনিয়ে নেয় এবং পকেটে টাকা ছিল সেটাও বার করে নেয়।
হুম।
এই কারণটা হয় ওরা বেশ কয়েকদিন ধরে স্কুলে আসছিল এবং আমার কাছে সরস্বতী পূজার চাঁদা চাইছিল পাঁচ হাজার টাকা।
এরকম আপনার উপর।
আমি সেটা দিতে অস্বীকার হই এবং তার দরুনই ওরা বোধহয় এইটা করেছে আমার উপরে।
হুম।
কারা আমি চাইছি যাতে এটা আমার একটা নিরাপত্তা হোক এবং থানা থেকে এর জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়।
আপনি কি চাইছেন এখন?
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া।
চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.